أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. وفي آيات أخرى قال الله عز وجل في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وأميرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا خالق كل نيافكو مالك كل بنا دیا دونوں جہاں میں آپ کے اختیار دے دیا۔ اللہم صل علی মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা सरलमका से तलब होई सोए मुंतहा चले ओ नबी। सरलमका से तलब होई सोए मुंतहा चले ओ नबी। ना कोई हद है उनकी उरूज की, सल्लो अलैहि व आलिहि। बलगल उला बिकमालिहि कशफत दुजा बिजमालिहि हसनत जमीउ खिसालिहि सल्लो अलैहि व आलिहि। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि। মুআজ্জাজ মুহতারাম, দাঁতমন্ডল গাউসিয়া মিরানি আজিজিয়া দরবার শরীফে আজকে অনুষ্ঠিত মহাপবিত্র উরুস শরীফের অত্র দরবার শরীফের সম্মানিত পীর সাহেব কিবলাগণ, অত্র দরবারের সম্মানিত সাহেবজাদাগণ, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুকাররাবিন, গাউসিয়া মিরানি আজিজিয়া দরবার শরীফের সমস্ত মুহিব্বিন তরিকতদেরকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিয়ান গরিয়ান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদিগকে এক বরকতময় রজনীতে এক বরকতপূর্ণ মাহফিলে শামিল হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুশ শুকর পাঠ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম হাদিয়াতান পেশ করছি আমাদের আকা ও মাওলা সাইয়্যিদুল মুরসালিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন শামসুদ দুহা বদরুদ দুজা নূরুল হুদা গুনাহগার উম্মতের একমাত্র আপন বান্ধব নবী দু জাহা হুজুর আকরাম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি দরবারে, আল্লাহর দরবারে শুকরিয়া ও তার হাবিবে পাকের দরবারে আমাদের দরুদ ও সালাম যেন কবুল করে নেন, বলি আমিন। সকলে মহব্বতের আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, আমরা অত্যন্ত ভাগ্যবান, আজকে লাইলাতুল বারাত কিংবা লাইলাতিন মুবারাকা অথবা হাদিসের ভাষায় লাইলাতিন মিন নিসফি শাবানে আল্লাহর এক মহান ওলির দরবারে আমরা আজকের রাত জাগ্রত থেকে ইবাদত বন্দেগীতে কাটাবার যে সুযোগ আমরা পেয়েছি, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে এই ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি আবারও আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে ভাগ্য রজনী, বরকতময় রজনী এবং গুনাহ মাফের রাত্রি, এই রাত্রি, এই জন্য আমি, কারণ ওলামা একরাম অনেক সময় খুবই সংক্ষিপ্ত, এই জন্যে সংক্ষিপ্ত পরিসরে আমি আজ আজকের এই রাত্রিতে ইস্তিগফার এবং তওবা নিয়ে কিছু কথা বলবো। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আমরা যেন আল্লাহ তাআলার দরবার থেকে ইস্তিগফার ও তওবা করার মাধ্যমে আমাদের গুনাহগুলি আমরা ক্ষমা করাইতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান এবং আমরা যেন জান্নাতের মেহমান হয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারি। আল্লাহ যেন বক্তা শ্রোতা উভয়কে আমলের নিয়তে, আকীদা বিশুদ্ধ করার নিয়তে মনোযোগ সহকারে শুনবার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, কুরআনুল কারীম অধ্যয়ন করলে আমরা ইস্তিগফার এবং তওবা বিষয়ে আল্লাহ তাআলার অনেক আয়াতে কারিমা দেখতে পাই। আলোচনা হবে সংক্ষিপ্ত, আপনারা যদি মনোযোগ সহকারে বুঝেন সর্বসাধারণ সহ সকলের বুঝে আসবে। আর যদি বুঝে আসে, আজকের এই উরুস মাহফিল থেকে আপনি জান্নাতের ফল হিসাবে, বেহেশতি ফল হিসাবে কিছু কথা আপনি নিয়ে যাবেন এবং সেই অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, হতে পারে আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে পরিবর্তন করে দিয়ে অন্ধকার থেকে আলোর দিকে ধাবিত করে দিবেন। অতীত জীবনের ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আরো সুন্দর সহজ পথে পরিচালনা করবেন। কুরআনুল কারীমে আমরা দেখি যে ইস্তিগফার এবং তওবা বিষয়ে অনেক আয়াতে কারিমা আছে। আমি শুধু সংক্ষিপ্তভাবে কিছু বলবো। অনেক উলামা একরামগণ আছেন যাহারা উপস্থিত আছেন, অনেকে মাইকের মাধ্যমে আওয়াজ শুনতে পাচ্ছেন, এই জন্য খুব ইশারাতান সংক্ষিপ্ত সময়ে বলতে হবে। আমরা জানি যে একটা হলো ইস্তেগফার আর একটা হলো তওবা। অনেকে এমন মনে করে যে ইস্তেগফার আর তওবা একই বিষয়। মূলত ইস্তেগফার হলো প্রাথমিক স্তর, প্রথম পর্যায়, তওবা হলো এর চূড়ান্ত পর্যায়। আমরা সাধারণভাবে মুখে অনেক সময় আমরা পড়ি যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা হলো ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা। এটা তওবা নয়, এটা হলো ইস্তেগফার। আর তওবা হলো রুজু হোনা, অর্থাৎ আমি যেই অপরাধে লিপ্ত আছি, গুনাহের মধ্যে লিপ্ত আছি, এই গুনাহটা ছেড়ে দিয়ে জীবনে আর করব না বলে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া, এটা হলো গুনাহ থেকে নেকের দিকে ফিরে আসা, এটা হচ্ছে তওবা। কুরআনুল কারীমের আয়াতগুলি আমরা যদি পড়ি সংক্ষিপ্তভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদের তিন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। খুব সংক্ষিপ্ত করে বলতে হচ্ছে, আল্লাহ বলেন যে তোমরা ইস্তিগফার করো তোমাদের প্রভুর নিকট, অতঃপর তোমরা তওবা করো তাহার দিকে। সুবহানাল্লাহ। সূরা হুদের একষট্টি নম্বর আয়াতে আমরা দিকে আল্লাহ বলেন ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি, যে অতঃপর তোমরা ইস্তিগফার করো তোমাদের প্রভুর নিকট, এরপর তোমরা তওবা করো। সুবহানাল্লাহ। সূরা হুদের নব্বই নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহর ফরমান হচ্ছে ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। অর্থাৎ সকল আয়াতের আপনারা দেখতে পাচ্ছেন যে গঠন একই রকম। আল্লাহ প্রথমে বলেন তোমরা ইস্তেগফার করো, তারপরে তওবা করো। তো যারা তওবা করে না, আল্লাহ সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতে বলে দিয়েছেন ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। যেই ব্যক্তি তওবা করে না, দেখুন যিনি গুনাহ করেছেন তিনি তো গুনাহ করেছেন, কিন্তু গুনাহ করে যখন তওবা করেন আল্লাহ তাআলা অনেক ক্ষেত্রে বান্দার গুনাহকে নেক দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কিন্তু যেই বান্দা গুনাহ করলো অথচ তওবা করলো না, সেই বান্দা জালেমদের অন্তর্ভুক্ত। কারণ গুনাহ করার পরে যখন তওবা করে নিবে তখন আল্লাহ তাআলা জালেম থেকে তাকে মুক্তি দান করে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে শামিল করে নেবেন। সুবহানাল্লাহ। সংক্ষিপ্তভাবে বলতে হচ্ছে সূরা তওবার একশত আঠারো নম্বর আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে যদি আমরা শ্রবণ করি। আল্লাহ বলেন সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন অতঃপর আল্লাহ তাআলা তাহাদের উপর তওবা করেন। খুব খেয়াল করবেন, শাব্দিক অনুবাদ। কেন? লিয়াতুবু, যেন তাহারা তওবা করতে পারে। ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী অতিশয় দয়ালু। এই আয়াতে কারিমায় খেয়াল করলে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবাটাকে মধ্যে রেখেছেন, যে আল্লাহ প্রথমে তওবা, সুম্মা তাবাল্লাহু আলাইহিম, যে প্রথম তওবাটা আল্লাহর পক্ষ থেকে হয়, অর্থাৎ বান্দা তওবার আগে আল্লাহ তাআলা বান্দাকে তওবা করার তৌফিক দান করেন। বান্দার কোনো সাধ্য নাই যে সে নিজে নিজে তওবা করে ফেলবে, অর্থাৎ যাকে আল্লাহ তওবার সুযোগ দান করেন সেই কেবল আল্লাহর কাছে তওবা করতে পারে। আল্লাহ বলে আমি বান্দাকে সুযোগ দেই লিয়াতুবু, তখন বান্দা তওবা করতে পারে। আর বান্দা যখন তওবা করে ফেলে ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম, তখন আমি আল্লাহ তওবা কবুল করে নেই, আমি অতিশয় দয়ালু। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমাগুলি যে আমরা তেলাওয়াত করলাম, এইখান থেকে আমরা একটা বিষয় বুঝে গেলাম যে ইস্তিগফার আল্লাহর কাছে করতে হবে, তওবা করতে হবে, এবং আল্লাহ যাকে সুযোগ করে দিবেন তিনি তওবা করতে সক্ষম হবেন, আর যিনি তওবা করতে সক্ষম হবেন আল্লাহ তার তওবা কবুল করে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। খুব সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত বলছি। এখন কোরআনুল কারীম থেকে আমরা একটু শুনে নিব যে তওবা করার উত্তম পদ্ধতিটা কি, আপনি কি বিশ্বাসে কোন আকীদা নিয়ে আল্লাহর কাছে তওবা করবেন, কোন উসিলা নিয়ে তওবা করবেন, যেই তওবা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার ছেষট্টি নম্বর আয়াতে এই পন্থা বাতিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। ও হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তারা যখন নিজেদের নফসের উপর জুলুম করে, অর্থাৎ তারা যখন গুনাহ করে, অপরাধ করে, জাউকা, আই হাবিব, তারা আপনার দরবারে যেন হাজিরা দেয়। সুবহানাল্লাহ বলেন, তারা যেন আপনার দরবারে আসে। ফাস্তাগফিরুল্লাহ, এবং তারা যেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এবং রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের পক্ষে যখন সুপারিশ করবে, রাসূল যখন তাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে ইস্তেগফার করবে, অর্থাৎ সুপারিশ করবে, লাওয়াজাদুল্লাহ, অবশ্যই আল্লাহকে পেয়ে যাবে, তাওয়াবার রহিমা, তওবা কবুলকারী হিসাবে, দয়ালু হিসাবে। সুবহানাল্লাহ। আমি আলোচনা শেষের দিকে নিয়ে আসতেছি, শুধু এই পয়েন্টটা যদি আপনারা একটু মনোযোগ দিয়ে বসেন। কোরআনের বহু আয়াতে তওবার কথা বলা আছে, ইস্তেগফারের কথা বলা আছে। এখন আল্লাহ বলছেন যে বান্দা যখন গুনাহ করে, একটা শর্ত জুড়ে দিয়েছেন যে বান্দা যেন আমার রসুলের দরবারে হাজিরা দেয়। সুবহানাল্লাহ বলেন, রসুলের দরবারে হাজিরা দেন। প্রশ্ন জাগতে পারে স্বভাবতই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সোনার মদিনায়, মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে আরাম করতেছেন। এখন পৃথিবীর বহু মানুষ আছে, মুসলমান আছে, যারা জীবনে একবার মদিনা যাওয়ার সুযোগ হবে না। আমরা যদি আমাদের এইখান থেকে হিসাব করি, প্রায় ছয় হাজার কিলোমিটার ধরে আমার রসুল পাকের রওজা। তাহলে প্রশ্ন জাগবে, আল্লাহ বলেন যা উকা, রসুল তারা যেন আপনার কাছে আসে। প্রশ্ন হলো আমরা কি করে আল্লাহর রসুলের কাছে যাব? অনেকে তো আমরা মদিনায় যেতে পারবো না, তাই রসুলের দরবারে আমরা হাজিরি দিব কি করে? এইটা বোঝার জন্য কুরআনুল কারীম থেকে দুইটা আয়াত আপনাদেরকে শোনাচ্ছি, যেই দুই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা সূর্যের আলোচনা করেছেন। বলেন কিসের আলোচনা? দুইটা সিরাজের আলোচনা। কোরআন শরীফে সূরা আন-নাবাই আল্লাহ বলেন ওয়াজআলনা সিরাজাও ওয়া হাজা। আল্লাহ বলেন আমি একটি আলোক উজ্জ্বল সূর্য সৃষ্টি করেছি, যেটাকে শামসুন বলা হয়, ইংরেজিতে যেটাকে সান বলা হয়, যেটার তীব্র আলো, যেটা পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এটা হলো সিরাজ ওয়া হাজা।
আর একটা সূর্যের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের ছেষট্টি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছেন, তিনি আল্লাহর হুকুমে আল্লাহর দিকে আহ্বানকারী এবং তিনি সিরাজাম মুনিরা। সুবহানাল্লাহ বলেন। আমরা বুঝে গেলাম সূরা আন-নাবায় একটা সূর্য, এটা সিরাজাম ওয়াহাজা, যেটা এই সূর্য আকাশে আমরা প্রতিদিন দেখতে পাই। আরেকটা সূর্য হলো সিরাজাম মুনিরা, আলোকিত সূর্য, যেটার স্নিগ্ধ আলো। এই সূর্য যেটা, এটা তীব্র আলো, প্রখর। আর আমার রাসূল যে এই সূর্য, এই সূর্যের আলো হলো স্নিগ্ধ আলো, ওয়াদ্দুহা, মিঠা মিঠা আলো। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, আমার আলোচনা একটু বুঝেন যে রসুলের কাছে কি করে যাব? সূর্য যখন আকাশে উদিত হয়, আমরা সূর্যের আলো যদি পেতে চাই, আমরা কোথায় যেতে হবে বলেন? সূর্যের আলো যেখানে পতিত হয় সেখানে যেতে হবে। আপনি যদি কোনো ঘরের নিচে বসে থাকেন, সূর্যের আলো লাগবে? লাগবে না। আপনি যদি ফ্যান্ডেলের নিচে থাকেন, গাছের ছায়ায় দাঁড়িয়ে থাকেন, সূর্যের আলো লাগবে না। কারণ কি? কারণ হলো আপনার আমার মাঝে আর সূর্যের মাঝখানে যদি একটা পর্দা পড়ে যায়, তাইলে সূর্যের আলোটা আমার গায়ে লাগে না। ঠিক এমন ভাবে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা সিরাজান মুনিরা বলেছেন, আলোকিত সূর্য বলেছেন। আমার রসুল হলো হেদায়েতের সূর্য, রসুল নূরানি সূর্য। এখন ওই সূর্যের আলোতে আপনি কি করে যাবেন যদি আপনার মাঝে রসুলের মাঝে পর্দা পড়ে যায়? বলে কিসের পর্দা? যদি আপনার আকীদা বিশ্বাসের পর্দা হয়, বদ আকীদা ধারণ করেন, রসুলকে রসুলের মতো না মানেন, রসুলকে আল্লাহ যত সিফাত দিয়েছেন সিফাত সহ যদি না মানেন, তাইলে আপনার আমার মাঝে আর রসুলের মধ্যে পর্দা পড়ে যাবে, সত্যিকারের মুমিন হতে পারবো না আমরা। আর তখনই আমরা আল্লাহ রাসূলের সেই নূরানি সূর্যের আলো থেকে বঞ্চিত হয়ে যাব। যদি রসুল আপনার থেকে দূরে চলে যায়, আপনি যদি রসুলকে দূরে ভাবেন, সারা জীবন ভর তওবা করবেন, এই তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। তাইলে কি করতে হবে? আপনাকে আকীদা বিশুদ্ধ করতে হবে। রসুলকে আপনি ওই ছয় হাজার কিলোমিটার দূরে নয়, বরং আল্লাহর কোরআনের বাণী আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে বান্দারা শোনো, রসুল দূরে নয়, যদি তুমি মুমিন হও, আন-নাবিয়্যু আউলা ওয়া আকরাব, রসুল অতি নিকটে। বলে কত নিকটে? মিন আনফুসিহিম, মুমিনের জানের চাইতে আরো নিকটে। সুবহানাল্লাহ। এখন যদি আপনি মুমিন হন, তাহলে আপনার জান কত নিকটে? কাছে। তাইলে এর চাইতে কাছে হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি রাসূলকে তো কাছে পেয়ে গেলেন, যদি আপনি মুমিন নিজেকে দাবি করেন, রাসূলকে দূরে ভাবার কোনো সুযোগ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোটা দুনিয়া হাজির, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় থেকে হাজির নাজির জেনে আমরা সালাতু সালাম দেই। নামাজের ভিতরেও যেমন দেই আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমরা মিলাদে কিয়াম যখন করি তখন ইয়া নবী সালামু আলাইকা, আমরা রাসূলকে দূরে জেনে বলি না। আকীদা বিশুদ্ধ করা লাগবে, কারণ আল্লাহ বলতেছেন রাসূল আমার জানের চাইতে আরো কাছে। মুমিন হলে বিল মুমিনিনা, যদি ভিতরে মুনাফিকি থাকে, যদি রাসূলের প্রতি দুশমনি থাকে, তাইলে আপনার কাছে রাসূল অনেক দূরে। যদি মুমিন দাবি করেন তাইলে নিশ্চিত রসুলের ভালোবাসা হৃদয়ে থাকবে এবং রসুল আমাদের জানের চাইতে আরো কাছে। বলেন আলহামদুলিল্লাহ। আর রসুলকে কাছে জেনে যখন আমরা আল্লাহর কাছে তওবা করব, তখন আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করে আমাদের গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যাই হোক, আজকে আমাদের এই রজনী খালেস দিলে আকীদা বিশুদ্ধ করে আমরা যেন তওবা করতে পারি। এবং দেখুন আজকের এই ভাগ্য রজনী সম্পর্কে আমরা যত হাদিস পাঠ করেছি, এখন তো শবে বরাত নিয়ে অনেক বিভ্রান্তি, অথচ পনেরো জন প্রসিদ্ধ সাহাবী থেকে এই শবে বরাত লাইলাতুল নিসফি মিন শাবান সম্পর্কে হাদিস আসছে। এই বিশুদ্ধ হাদিসগুলি আমরা যখন অধ্যয়ন করি আমরা দেখতে পাই আল্লাহর প্রিয় হাবিব এই রাত্রিতে কবর জিয়ারত করেছেন, জান্নাতুল বাকি জিয়ারত করেছেন। আজকে এই দরবার শরীফে আমরা যারা হাজির হয়েছি, আমরা তো হুজুর কিবলার মাজার জিয়ারতের মাধ্যমে লাইলাতুল বরাত শুরুই করেছি, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমাদের কবর জিয়ারতের সুন্নত আদায় হয়ে গেল। এবং সালাত আপনারা দেখেছেন এই দরবার কত আমলের দরবার, সালাতুল ইশা জামাতে আদায় হয়েছে এবং লাইলাতুল বরাত উপলক্ষে আমরা নফল ইবাদত করেছি। আল্লাহ তাআলার কাছে আমরা ইবাদতগুলি আগে পেশ করেছি, তারপরে আলোচনা সভা আমরা শুরু করেছি। এই জন্য আমাদের বিশ্বাস আজকে এই দরবারে আমরা যারা হাজিরি দিতে পেরেছি আমাদের ভাগ্য ভালো। এই লাইলাতুল বরাত কাটাবো আমরা মুর্শিদের দরবারে জিকিরের সাথে, তেলাওয়াতের সাথে, ওয়াজ নসিহত শ্রবণের মাধ্যমে। আল্লাহ তাআলা যেন ফজর পর্যন্ত ধৈর্য সহকারে এই রাত্রিতে আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আরো মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। এই দরবার শরীফ হক দরবার, আমার মুর্শিদ কিবলা হযরতুল আল্লামা আলহাজ ফকির আবু সাঈদ সুন্নি আল কাদেরী মাদ্দাজিল আলী দুই হাজার বিশ সালের নয় মার্চ পর্দা করেছেন। তিনি মাজার শরীফে আরাম ফরমাচ্ছেন। আমাদের ঈমান ও বিশ্বাস আল্লাহর ওলিগণ আল্লাহর দেওয়া ক্ষমতায় ক্ষমতাবান। আমরা আল্লাহ তাআলার ওলিদেরকে আল্লাহর বন্ধু হিসাবে জানি এবং আল্লাহর বন্ধু যিনি হয়ে যান ওলিগণ রুহানি ভাবে আমাদেরকে অবজারভেশন করেন এবং আল্লাহর দেওয়া ক্ষমতা অনুযায়ী ওনাদের রুহানি ফায়েজ এবং বরকত দিয়ে আমাদেরকে ধন্য করেন এবং আমরা আজকের এই দরবার থেকে যেন পরিপূর্ণ ফয়ুজাত লাভ করতে পারি। সকলে মহব্বতে বলি আল্লাহুম্মা আমিন, আরো মহব্বতে বলি আল্লাহুম্মা আমিন।